Assalaamualaikum, আমি ফারজানা ফ্রম farrah's Daily। চাঁদ রাতের ব্লগের সিম্পল, সাধারণ ও আবেগ ভরা একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ আজকে চাঁদ রাত। চাঁদ রাত মানেই চারপাশে এক অদ্ভুত ভালো লাগা কাজ করে। বাজারে আমরা বাদ যাব কেন? আমরাও হচ্ছে বউ শাশুড়ি বাদ পড়ি কিভাবে? আমিও আমার শাশুড়ির সাথে একসাথে মেহেদি লাগিয়ে নিলাম। মনে হলো ছোটবেলায় ফিরে এসেছি। মায়ের হাতের সেমাইয়ের ঘ্রাণ, নতুন জামা, একসাথে মিলে এক সুন্দর মুহূর্ত। আমার মেয়ের দুই ফুপিও হাতে মেহেদি লাগালো, এক একটা এক এক ডিজাইন। আমরা আগে থেকেই চুজ করে রাখছিলাম কে কোনটা হচ্ছে হাতে দিব। এই তো এখানে মেহেদি পরলাম। এটা হচ্ছে আমার হাত, ওই যে মাঝখানে ছোট করে আরবিতে কার নাম বলা যাবে না, আপনারা বুঝে নিয়েন। এই যে এখানে এটা চাঁদ রাতের দিনের বেলা, আমরা হচ্ছে দাদা শ্বশুরের বাড়ি দাওয়াতে যাচ্ছিলাম। এই যে আমরা তিন মা ছেলে রেডি হয়ে ক্যামেরা নিয়ে আয়নার সামনে একটু পোজ দিয়ে দাঁড়ালাম। দেখেন তো আমাদেরকে কেমন লাগছে, সিম্পল কিন্তু সুন্দর, তাই না বলেন? তাহলে সাথে থাকেন, দেখতে থাকেন আমাদের ব্লগটা আর এনজয় করেন।
Bye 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 bye.
চলো।
আমি ওই ড্রেসে যাবি?
হ্যাঁ
হ্যাঁ।
এখন চলে আসলাম পুকুর পাড়ে, আমি আর আমার শাশুড়ি। এই যে পাশে আমার ছোট ননদও ছিল। ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, আকাশে মেঘ ছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস, অনেক সুন্দর একটা ওয়েদার। তাই ভাবলাম যে একটু পুকুর পাড় থেকে বেড়াই আসি। আমি আবার আমার শাশুড়িকে দেখাচ্ছিলাম এটা কি ওটা কি, আমার শাশুড়ি আবার বলছিল এটা এখানে ওটা ওখানে। এই তো এই যে পুকুর পাড়ে দাঁড়াই আছে, পুকুরটা একটু দেখাই নিলাম। ওই যে আমার শ্বশুর ভাইয়া আর হচ্ছে শ্বশুরের ছেলে সবাই ওখানে বসে আড্ডা দিচ্ছিল। সবাইকে নিয়ে আমার শ্বশুর ওখানে বসে আড্ডা দিচ্ছিল। আমি আবার একটু বাগানে হাঁটছিলাম, আমি আর আমার শাশুড়ি। তারপরে আমি একটা হোম ট্যুর ভিডিও দিয়ে দিলাম। এটা হচ্ছে বাড়ির সামনে।
কত সুন্দর গাছপালা, খুব সুন্দর লাগছিল দেখতে। আর ওয়েদারটাও সুন্দর ছিল। এই যে কত গাছ, এমন কোনো গাছ নাই যে এখানে নাই। তারপরে আমি আস্তে আস্তে বাড়ির ভিতরে চলে যাচ্ছি। এই তো সামনে গাছে এত সুন্দর, এগুলোকে মনে হয় রঙ্গন ফুল বলে, থোকাই থোকাই ধরে থাকে, এত ভালো লাগে দেখতে। এখানে ভাবি আবার আমাদেরকে লেবু গাছ থেকে লেবু পেড়ে দিচ্ছিল। যারা আর আজু বুড়ি লেবু কুড়াচ্ছিল।
তুমি শুধু ধরবা আমার হাতের থেকে, দুই হাতে এইভাবে করো, এইভাবে।
প্রথম শটে অনেকগুলো বললো,
ওই যে তখন ওই ঝোপা ছিল ওই জন্য, আর এই গোটা তোমার হচ্ছে ভেঙে গেছে।
অনেক লেবু পড়ছে।
হ্যাঁ, লেবুটা শেষে অনেক হয়ে গেছে।
এইভাবে করো আজু,
দেখি যার করছে কয়টা।
এইভাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
ওরে কত লেবু! হুম, এই যে বাসায় চলে আসছি। বাসায় আসার পর দেখি কোরবানির গরু ছাগল চলে আসছে। তো আমি, আমার শ্বশুর, বাচ্চারা সবাই মিলে দেখতেছিলাম নিচে বসে বসে।
যাচ্ছে না আমার।
হবে না,
তোমার হোয়াটসঅ্যাপে দিলে তুমি দিয়ে দিতে পারবে না আপনাদের?
না হবে না। এটা তিরিশ কেজি তিরিশ কেজির উপর আছে।
এখানে আমরা বউ শাশুড়ি আর ওই যে আমাদের বন্যা মির্জা মিলে আমরা হচ্ছে ঈদের বাজার গোছাচ্ছিলাম, দেখছিলাম সবকিছু ঠিকঠাক আছে নাকি। আম্মা বলছিল এটা রান্না করতে হবে, ওটা রান্না করতে হবে, কি কি নিতে হবে কি না নিতে হবে। আমরা নিচতলায় রান্না করছিলাম। রাত অলমোস্ট একটা বেজে গেছিল আমাদের শুধুমাত্র ডেজার্ট বানাতে বানাতে। আমার ননদ বানালো ম্যাঙ্গো ফ্রুট ডিলাইট, আম্মা বানালো টিরামিসু, ফালুদা, সেমাই এগুলা। আর পরের দিন আমি একদম ঈদের দিন বানিয়েছিলাম চটপটি আর পাস্তা। ওইটার স্ন্যাপ আসলে নেওয়া হয়নি।
কিন্তু ডেজার্টগুলো এত মজা হয়েছিল যে আমাদের মনে হয় ওই দিনই ইনস্ট্যান্ট সব শেষ হয়ে গেছে, আমরাই খেয়ে শেষ করে ফেলছি। আপনাদের যদি কারোর রেসিপি লাগে আমাকে জানাবেন, আমি হচ্ছে রেসিপিটা আপলোড করে দিব। আপনাদের জন্য আমি রেসিপি শুট করে রাখছি, আমার কমেন্ট বক্সে জানাবেন যদি রেসিপি লাগে। একশোটা কমেন্ট না হলে কিন্তু আমি কিন্তু রেসিপি দিব না। রেসিপি পেতে হলে একশোটা কমেন্ট করতে হবে। আমাদের সাথেই থাকেন আর চাঁদ রাতের ব্লগটা দেখতে থাকেন।
আর হচ্ছে ইয়ে সেলাই একটাই লাগা এই কাজটা করেন, আমি
এখানে এই যে আমাদের ফালুদার উপরে টপিং দেওয়া হচ্ছিল, ফালুদার মিক্সিং লেয়ারিং শেষ, জাস্ট উপরে আমার ননদ টপিং করছিল। এটা হচ্ছে জেলি দিয়ে করছিল। আম্মা আবার বলল ওয়ান টাইম কাপে একবারে সেট করতে। আইডিয়াটা সুন্দর না? একবার ওয়ান টাইম কাপে ফালুদা মিক্সড করে আমরা ফ্রিজারে সেট করে রেখে দিচ্ছি, জাস্ট ইনস্ট্যান্ট বের করে খাবেন আর এনজয়।
যেন দেয়
ওটা একবার এখানে দিয়ে দে, সেট হয়ে যায়।
যে বানায় নরমটাই দিয়ে থুই পাশে লাল সবুজ।
ওয়াও, এগুলো কালারফুল লাগছে, খুব সুন্দর লাগছে। এটা তো তো লেয়ার হয়েছে। হ্যাঁ, প্রথমে কাস্টার্ড দিয়ে লেয়ার লেয়ার করেই তো মনে হচ্ছে দিছো নাকি? হ্যাঁ,
আগে আম দিছি, তারপর ছাতা।
এটা ধরেই যদি ফ্রিজে রাখা যেত না, সুন্দর হতো, কিন্তু জায়গা নেই, আমচা তো ঢুকবেই না।
প্লেটে আর জায়গায় করছে। একবার হচ্ছে ফালুদা বানাইছে, বক্সে রেখে দিছে। ও খাচ্ছে খাচ্ছে, আবার রাত ধরুন বারোটা বাজে। তখন হচ্ছে ইত্যাদি হয়তো আমি দেখছি, আমি আমি ফালুদা খাবো তাই।
আগে কি মজাই লাগতো ইত্যাদি দেখতে।
শুভ এসে গেছে, আমি দেখতেছি, আমি আর ও দেখতেছি, শুভ শুরু করেছে না। ও বললো যে আমি ফালুদা খাবো, ফ্রিজতে বের করে এরকম কি বক্সটা বক্সটা গাইতে ওখানে কি করতে গেছে, বক্সটা ধরুন কারণ ঈদের দিন ঈদের দিনই। তারপরে ও আমার দিক তাকাইছে, তাকাই বলছে আমি ওই বছরের ড্রয়িং মেরে আমি আবার কি বলবো, কিছু না দেখুন আপনি
বুঝতে পেরেছি আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি।
এক বক্স
অন্যায়ের নাম এক বক্স। আবার আপনার ছেলেও তো খেতেও আলাদা করে রেখে এখনো করে। এই যে ঈদ ডেজার্ট ফালুদা আমার ননদ বানাইছে, বড় ননদ আফিয়া তাবাসসুম ডরথি। বুঝেছো অদিতি, বিয়ের ডাবা তুলা নিয়ে যাচ্ছে।
ওরকমই
এখন কয়টা বাজে? রাত একটা বাজে। আমরা এতক্ষণ ডেজার্ট বানাই শেষ করলাম।